আল্লাহ সবাইকে হেফাজত করো। যারা হচ্ছে আহত হয়েছে সবাইকে সবাইকে আল্লাহ সুস্থ রাখুন এবং আপনার হেফাজতে রাখুন আল্লাহ। উদ্ধার কার্যক্রম চলছে, তো এখন পর্যন্ত আসলে জানা যাচ্ছে না ক্ষয়ক্ষতির পরিমাণ, প্লাস হচ্ছে গিয়ে আসলে বিমানটা কি বিমান সেটাও জানা যাচ্ছে না, কারণ দেখা যাচ্ছে না, আর ঢুকারই চান্স নাই, এত পরিমাণ মানুষজন এখানে। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক, যারা আহত হয়েছে সবাইকে সুস্থতা দান করুক, সবাইকে শেফা দান করুক। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পড়ছে যে হোস্টেলে পড়ছে, হোস্টেলে পড়ছে, হোস্টেলে। আল্লাহ তাআলা সবাইকে। হ্যালো, বুঝি না, কলেজের এখানে এন প্রচুর মানুষ তো ঢুকতে পারতেছি না আর কি, আমি একটা বিল্ডিং এর ছাদে আছি আর কি। অনেক গার্ডিয়ানরা খুবই টেনশনে আছে, কারণ আসলে জানতে পারতেছে না অনেকেই কি হচ্ছে। মোটামুটি এক হেলিকপ্টার রেস্কিউ করে হচ্ছে গিয়ে সম্ভবত সিএমএইচ এর দিকে যাবে। আল্লাহ আপনি সকলকে হেফাজত করুন। অনেকেই গার্ডিয়ানরা এসে ভিড় করতেছে। এখন ব্যাপার হচ্ছে কি, ভিড় করার কারণে এখানে যে উদ্ধার তৎপরতাটা কিছুটা ব্যাহত হচ্ছে। লাইক হচ্ছে কি আপনার অ্যাম্বুলেন্স ঢুকতে, ফায়ার সার্ভিস ঢুকতে একটু বিলম্ব হচ্ছে। সো সবাইকে অনুরোধ করতেছে এখানে স্টুডেন্ট যারা ভলেন্টিয়ার, সেনাবাহিনী, ফায়ার সার্ভিস, সবাই, পুলিশ, সবাই কিন্তু অনেক আপ্রাণ চেষ্টা করছে। ঠিক এই যে এখানে যে হস্টেলটা, এই হস্টেলের আশেপাশে পড়েছে আর কি। আমি এখনো জানি না বিমানটা কি জেট অথবা অন্য কোনো ইয়া কিনা, কারণ এটা হচ্ছে গিয়ে দেখা যাচ্ছে না এবং এক একজন এক এক কথা বলছে। সো এটা আসলে যারা ভিতরে আছে তারা আসলে বলতে পারবে আসল তথ্যটা।
এটা কি যাত্রীবাহী বিমান? না, এটা এখনো মানে ট্রেস করা যায় না, অনেকে বলতেছে জেট বিমান আর কি। হে আল্লাহ, আপনি সকল অভিভাবকদেরকে আসলে ধৈর্য ধরার করার তৌফিক দান করুন, আর যারা আহত হয়েছে আল্লাহ তাদেরকে তাদেরকে আপনি হেফাজত করুন আল্লাহ। এই যে এদিকটা যদি দেখাই যে কি পরিমাণ মানুষ এখানে, এখানে প্রচুর মানুষ, হুম, প্রচুর মানুষ।